সম্মানিত সভাপতি ডক্টর মোহাম্মদ আলমগীর স্যার, মঞ্চে রয়েছেন আমাদের এই জেলার কৃতি সন্তান, আমাদের উপস্থাপকরা সেটি বলেনি, আমাদের এই জেলার কৃতি সন্তান, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমার খুবই শ্রদ্ধাভাজন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব আনোয়ার হোসেন।
যে স্কাউট কখনো খারাপ কাজ করে না, তারা সমাজের উপকার করে, একজন নিজেকে তৈরি করে, আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি হিসাবে নিজেকে তৈরি করে। এবং স্কাউটের যে প্রতিজ্ঞা আছে, আইন আছে, তার মধ্যে কিন্তু সবই আছে। সৃষ্টিকর্তার প্রতি আমাদের দায়িত্ব পালন, দেশের প্রতি আমাদের কর্তব্য পালন, সর্বদা অপরকে সাহায্য করা বা উপকার করার যে মানসিকতা, এই বিষয়গুলো কিন্তু স্কাউটিংয়ে আছে। তো সুতরাং আমরা অনেকে মনে করি যে স্কাউটিং করলে বোধহয় খারাপ হয়ে যাবে বা পড়াশোনা করতে হবে, তা না। স্কাউটিং কিন্তু শিক্ষারই একটি অংশ। আজকে যারা নবীন, মানে এই কলেজে যারা নবীন, নবীনের তো শেষ না। একসময় তোমরা যখন মাধ্যমিক স্কুলে ভর্তি হও ক্লাস সিক্সে, তখনও নবীন ছিল। আবার কলেজে এখন ভর্তি হয়েছে, এখন তোমরা নবীন। আবার যখন এখান থেকে লেখাপড়া শেষ করে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে যাবো, তখনও আবার নবীন হবো। আবার লেখাপড়া শেষ করে যখন চাকরিতে প্রবেশ করবো, তখনও তো নবীন কর্মকর্তা বা নবীন শিক্ষক যেখানেই যাবো আর কি। তো আজকের এই পর্যায়ে আমি মনে করি যে এই কলেজের এটা খুবই আমি মনে করি মেমোরেবল ডে তোমাদের জন্য, কারণ এই স্মৃতিটা তোমাদের আজীবন মনের মধ্যে গেঁথে থাকবে। কারণ এখন তোমাদের তারুণ্যের সময়, তোমরা নতুন একটা এজ বা এতে প্রবেশ করেছো, তো সুতরাং এই সময়টা বেশি তোমাদের কাছে আকর্ষণীয় মনে হবে এবং এই দিনটা আমি মনে করি যে তোমাদের একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। এবং ভবিষ্যতে যদি কোনো পরীক্ষায়, কম্পিটিটিভ পরীক্ষা যদি থাকে যে মেমোরেবল ডে সম্পর্কে কিছু এসে বা প্যারাগ্রাফ লিখতে, তাহলে আমি মনে করি যে তোমরা এই দিনটির কথা লিখতে পারো। কারণ এই দিনটির জন্য তোমরা কিন্তু কিছুদিন থেকে অপেক্ষা করছো এবং আজকে তোমরা সেই অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে এখানে এসেছো।